Hello everyone, welcome to Master Dar Classroom. তো আজকে তোমাদের সামনে আমি ইন্টারভিউয়ের কিছু বেসিক জিনিস বলবো, যে বেসিক জিনিসগুলো প্রত্যেকটা ক্যান্ডিডেটকে আমি মনে করি অবশ্যই এখন এই মতো মুহূর্ততে বা এই অবস্থাতে মনে রাখা উচিত। দেখো, অনেকে অনেক রকম কমেন্ট করছো, আমি কমেন্টগুলো দেখছি সবার, যে দাদা বা স্যার আমার যদি আমি সব প্রশ্নের উত্তর দিতে না পারি। আবার কেউ কেউ বলছে যে যদি আমাকে এই এই প্রশ্নগুলো ধরে তাহলে আমি কীভাবে কী বলবো। আজ অনেকে আবার এরকম বলছে যে মানে তার একাডেমিক রিলেটেড, যে আমি আমার একাডেমিকের ভিতরে গ্র্যাজুয়েশনটা উল্লেখ করে দিয়েছি, কিন্তু ইন্টারভিউতে যদি সেটা নিয়ে আমাকে কোনো প্রশ্ন করে তাহলে আমি কি বলবো। আবার আবার কেউ কেউ এরকমও বলছে মানে তার নিজের বিষয় যে আমার টেট সার্টিফিকেটটা তোলা হয়নি তো কী করবো। দেখো, এগুলো কমন এবং খুবই সাধারণ বিষয়, এগুলো তোমরা নিজেরাই চিন্তাভাবনা করলে উত্তরগুলো পেয়ে যাবে। আমি আমি মনে করি এর উত্তরগুলো তোমাদের কাছেই রয়েছে। হ্যাঁ, যাদের একাডেমিক আমি বলবো একাডেমিক রিলেটেড কী কী বলতে হবে আমি তার একটা জিনিস কিন্তু তোমাদের দিয়ে দিয়েছি। একটু দয়া করে সেই ভিডিওটা দেখো ভালো করে মন দিয়ে, নিজের চিন্তাভাবনাটাকে কাজে লাগাও, দেখবে অনেকটা বুঝতে পারবে বিষয়টা, যে একাডেমিক কোনগুলো বললে সুবিধা হবে, কোনগুলো বললে সুবিধা হবে না। তবে সবসময় বলবো যে বিষয়ে তোমার গ্রিপ রয়েছে সেই বিষয়টাকে তুমি অবশ্যই উল্লেখ করবে। আর একাডেমিক তুমি যে পর্যন্তই বলো না কেন, তুমি উচ্চ মাধ্যমিক পর্যন্ত বলতে পারো, আবার তুমি যদি গ্র্যাজুয়েশন করে থাকো গ্র্যাজুয়েশনটাও বলতে পারো। তবে গ্র্যাজুয়েশনটা বললে গ্র্যাজুয়েশনের যে সাবজেক্টের উপর তুমি গ্র্যাজুয়েশনটা করেছো অবশ্যই সেই সাবজেক্টের উপরে তোমার একটা ন্যূনতম ধারণা আমি মনে করি থাকা উচিত। যদি তারা প্রশ্ন করে বসেন, অবশ্যই করতেই পারেন, কারণ তুমি গ্র্যাজুয়েশন করেছো নিশ্চয়ই সেখান থেকে প্রশ্ন করতেই পারে। তো একটু বেসিক ধারণাগুলো একটু সবার মাথায় রাখা উচিত যে আমি যে বিষয়গুলো ওনাদের সামনে বলবো অবশ্যই সেই বিষয় সম্পর্কে যেন আমার কিছু না কিছু ধারণা থাকে। আচ্ছা, এর পরের ম্যাটারটা আমি যেটা আসবো সেটা হলো যে কেউ কেউ আমাকে জিজ্ঞাসা করেছে যে আমার এই যে ধরো একজন বলেছে কমেন্ট করে যে আমার টেট সার্টিফিকেটটা নেই। তো দেখো, টেট সার্টিফিকেট যাদের নেই তারা এই টেট সার্টিফিকেটের সিমিলার কী কী ডকুমেন্ট দিলে সেখানে অ্যাকসেপ্ট হবে সেই বিষয়গুলো জোগাড় করে রাখো। যাদের যারা তুলতে পারোনি বা যাদের নেই তারা অবশ্যই পর্ষদে গিয়ে একটু খোঁজখবর নাও ইন্টারভিউয়ের আগে, একটা দিন অন্তত পর্ষদে যাও, সেখান থেকে কিছু ফিডব্যাক নাও যে কী কী ডকুমেন্টগুলো আমাদের এখান থেকে হলে হবে। তবে অনেক সময় রেজাল্ট দেওয়ার সময় যে রেজাল্ট যেদিন রেজাল্টটা দেয় সেদিনকে তুমি যে কোয়ালিফাই করেছো সেই কোয়ালিফাই স্ক্রিনশট বা সেই জাতীয় কোনো ডকুমেন্ট যদি থাকে সেটাও সঙ্গে রেখে দিও তোমরা।
আর পারলে একটু পর্ষদে মেল করো বা পর্ষদে একটু যোগাযোগ করার চেষ্টা করো যে তোমাদের ইন্টারভিউ মানে টেট পাস সার্টিফিকেটগুলো কীভাবে বা টেট পাসের কোনো ডকুমেন্ট কীভাবে তোমরা পাবে, ঠিক আছে। এবার আমি মেন যে বিষয় নিয়ে আজকের ভিডিওটা তৈরি করব সেই বিষয়ে আমি ঢুকে যাচ্ছি। যে অনেকে এই তোমাদের এই পরিস্থিতি দেখে আমি একটা জিনিসই বুঝতে পারছি যে তোমরা খুব টেন্স অবস্থায় রয়েছো। অবশ্যই আমার সময় আমিও ছিলাম। দেখো একটা আমি একটা সবাইকে একটা জিনিস বলবো, এত টেনশান করার কিছু নেই। এই বিষয়টা এমন কিছুভাবে তোমরা মাথার ভিতরে ঢুকিয়ে নিও না যে এই বিষয়টা না হলে তুমি মরে যাবে। আবার এরকমও নয় যে এই বিষয়টা না হলে আমার কিচ্ছু হবে না। মানে এটা যেমন আমাদের সবার দরকার, আবার এই বিষয়টাকে আমার মাথার ওপরে চাপাতে দিলে হবে না। মাথাটাকে ফ্রেশ রাখো। হন্তদন্ত হয়ে এখানে ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশান নিতে ছুটছো, বা এখানে ডেমোর জন্য ক্লাস নিতে যেতে হবে, এখানে ডেমো শিখতে যাব, ওখানে আমি ইন্টারভিউয়ের জন্য ভাইবা ভয়েসের জন্য একদিন ট্রেনিং নিতে যাব, এই করে সময় নষ্ট করো না। আমরা সবাই এখন কিছু না হলেও অল্প হলেও ম্যাচিওর। তোমরা সবাই কিন্তু মানে হবু টিচার বলবো না, সবাই কিন্তু শিক্ষকই। তোমরা হবু টিচার তো এখন অবশ্যই, কিন্তু তোমরা সবাই শিক্ষক। ওখানে তোমরা সবাই যাচ্ছ শিক্ষক হিসাবে, তুমি শিক্ষক হিসেবে তোমার পারফরম্যান্সটাকে দেখাবে। এখন সেই জায়গায় দাঁড়িয়ে যদি আমি তোমাদেরকে বলি যে কি কি জিনিসগুলো তোমরা এই সময় করবে, মানে এগুলো আমার সাজেশান বলতে পারো, আমার তোমাদের কাছে রিকোয়েস্ট বলতে পারো। তো তোমাদের আমি একটাই রিকোয়েস্ট করব যে তোমরা হন্তদন্ত হয়ে এখানে সেখানে ছোটাছুটি করো না। কেউ একটা বই বললো সঙ্গে সঙ্গে কিনে নিলে, কেউ একটা কোচিং সেন্টারের নাম বললো সেখানে গিয়ে ভর্তি হয়ে গেলে, কেউ একটা ডেমো ক্লাস বললো সেটা নিয়ে সঙ্গে সঙ্গে পড়ে থাকলে। দেখো একটা একটা পার্ট পার্ট আসি। প্রথমত তোমার একটা বেসিক নলেজ তো হয়ে গেছে, এই এতদিনে তুমি একটা প্রিপারেশান নিয়েই ফেলেছো যে কী কীভাবে তুমি ইন্টারভিউ দেবে। প্রথমত তোমার নিজের সম্পর্কে তুমি যাবতীয় সব গুছিয়ে নিয়েছো, তুমি যে ডিস্ট্রিক্ট থেকে এসছো সেই ডিস্ট্রিক্ট সম্পর্কে যাবতীয় তথ্যটা কম বেশি ভিতরে একটু গেঁথে নাও। কোথায় তুমি বাস করছো, সেখানকার ঐতিহাসিক কোনো জায়গা আছে কি না, তোমার ডিস্ট্রিক্টের বিখ্যাত মনীষীদের নাম, তাদের সৃষ্টিগুলো কী কী আছে, হ্যাঁ এই বিষয়গুলো, দর্শনীয় স্থান কী কী আছে, এই বিষয়গুলো কিন্তু তোমরা ভেতরে গেঁথে নাও। কোনো নদী থাকলে সেই নদীটা কি নদী, ঠিক আছে। যেমন আমি যেখানে থাকি, আমি উত্তর চব্বিশ পরগনা থাকি, তো আমার এখানে আমার পাশেই রয়েছে যমুনা নদী। তো যমুনা নদী হ্যাঁ আমার একটা আমার এসএসসির ইন্টারভিউতে ধরেছিল যে এই যমুনা নদী কি গঙ্গার সঙ্গে কানেক্টেড, এরকম তোমাকে নলেজেবল প্রশ্ন ওনারা ধরতেই পারে, ঠিক আছে। সিচুয়েশান বেসড, মানে অন স্পট ওই তুমি বললে তোমার অঞ্চল মানে তোমার এরিয়া সম্পর্কে জিজ্ঞাসা করলো, করে তার থেকে একটা প্রশ্ন তোমাকে টপ করে ধরে ফেললো, তো তার অ্যান্সারটাও তুমি রেডি রাখো। মানে তোমার স্থানীয় যে ভৌগোলিক পরিবেশ সেটা সম্পর্কে জানো, পশ্চিমবঙ্গের ভৌগোলিক পরিবেশ সম্পর্কে একটু জানো, ঠিক আছে। বেসিক জিনিসগুলো গেল এই পার্টটা।
এবার আমি সেকেন্ড যেটা বলবো, তোমরা ডেমনস্ট্রেশন বিষয়টা নিয়ে অনেকে কিন্তু হন্তদন্ত হচ্ছে। ডেমনস্ট্রেশনের বিষয়ে আমি বলবো যে প্রত্যেকটা ক্লাসের একদম পুরো ওয়ান থেকে পুরো একদম ফাইভ পর্যন্ত প্রত্যেকটা ক্লাসের প্রত্যেকটা সাবজেক্টের একটা করে ডেমো তোমরা কমপ্লিট রাখো। বিশেষ করে বাংলা, অঙ্ক, ইংরেজি, পরিবেশ, ঠিক আছে, আর স্বাস্থ্য শারীর শিক্ষা এবং জগৎবাড়ি, এই ছটা বিষয়, এই ছটি ছটি টপিকের উপরে তোমরা ছটা ডেমো কমপ্লিট করো। আর সবার ভেতরে নিশ্চয়ই কম বেশি ধারণা রয়েছে যে যে কোনো একটা টপিক যদি তোমার সামনে তুলে ধরা হয়, সেই টপিকের উপরে তুমি কীভাবে বক্তব্য রাখবে, কীভাবে বোর্ড ওয়ার্ক করবে, বোর্ড ওয়ার্কের সঙ্গে সঙ্গে কীভাবে তাদেরকে বোঝাবে, এই বিষয়গুলো অবশ্যই ধারণা রয়েছে। আর ডেমনস্ট্রেশনের বিষয়টা এমন কোনো আহামরি বিশাল মানে পরমাণু বোমা না, হ্যাঁ, তোমরা সবাই এই বিষয়ে জানো। এই এত বেশি ডেমনস্ট্রেশন নিয়ে মাথায় চিন্তা ভাবনা করার কোনো দরকার নেই। এইটার গুরুত্ব অবশ্যই রয়েছে, কিন্তু এটাকে বিশাল মাথায় চড়িয়ে বসো না। তুমি তোমার ভাবনা চিন্তা দিয়ে একটা টপিককে ভাবো যে এই টপিকটাকে কীভাবে আমি উপস্থাপন করব, সেই অনুযায়ী উপস্থাপন করো। আর উপস্থাপনের মধ্যে শুধু এইটুকুই তোমাদেরকে আমি বলবো, সাজেশান দেবো যে ছাত্রদেরকে ইনক্লুড করো। ওখানে যারা বসে রয়েছেন ইন্টারভিউয়ার, তাদেরকে ছাত্র ভেবে মানে ওর ভিতরে ঢুকিয়ে নাও, তাদেরকে ওখানে অংশ পার্টিসিপেট করাও। ছাত্রদেরকে যেভাবে আমরা ক্লাসে পড়ানোর সময় পার্টিসিপেট করি, যে হ্যাঁ বুঝে, মানে পড়ানোর ফাঁকে ফাঁকে মানে প্রত্যেক বললে হ্যাঁ বুঝেছো, মানে তুমিই তাদেরকে প্রশ্ন করছো, আবার তুমি সেই প্রশ্নের উত্তর দিচ্ছ, ঠিক আছে। যেমন একটা যে তাহলে আমরা কি শিখলাম, তাহলে আমরা কি বুঝলাম যে ভারতবর্ষের রাজধানী কি, হ্যাঁ রাম ঠিক বলেছো, ভারতবর্ষের রাজধানী হলো নিউ দিল্লি। তো এই যে বিষয়গুলো, তুমি এই বিষয়গুলোকে এইভাবেই উপস্থাপন করো। যে কোনো একটা টপিক ধরো, সেই টপিকে তুমি প্রশ্ন তৈরি করো, তুমি ছাত্র হিসেবে উত্তর দাও, এইভাবেই বোর্ড ওয়ার্ক করো। এবং অনেক সময় আমি একটা জিনিস দেখবে তোমাদের হয় সবারই, যে বোর্ডে মনে করো কোনো একটা বিষয় তুমি বোঝাচ্ছ, বোঝাতে গিয়ে বোর্ডে লিখছো, ঠিক আছে, তা লিখতে গিয়ে অনেক সময় হচ্ছে কি যে সেই বিষয়ে কোনো একটা ছবি আঁকছো, ছবি আঁকার সময় কিছুটা সময় হলেও ওই দিকে মনোযোগটা চলে যায়, তো ক্লাসরুমটা পুরো স্তব্ধ হয়ে থাকে। তো সেই সময়টাই কিন্তু পুরোপুরি ওই ডেমনস্ট্রেশনের সময় স্তব্ধ করা যাবে না। তুমি কিছু না কিছু প্রশ্ন স্টুডেন্টদের দিকে ছুড়ে দেবে, যারা বসে আছে তাদেরকে স্টুডেন্ট ভেবে তাদের দিকে ছুড়ে দেবে। তাই তুমি গাছ আঁকছো, আচ্ছা তাহলে গাছ আমাদের কী কী দেয় গো, অক্সিজেন দেয়, হ্যাঁ আর কি দেয় গো, খাবার দেয়। এই যে বিষয়গুলো তুমি কিন্তু মুখে বলতে রয়েছে আর তোমার মনোযোগটা রয়েছে ছবি আঁকার দিকে। তো এই জিনিসগুলো তোমরা একটু খেয়াল রাখবে, যেন পুরো ছবি আঁকার সময় বা কোনো একটা বোর্ড ওয়ার্ক করার সময় তোমার ক্লাসটা স্তব্ধ না হয়ে যায়, ঠিক আছে। আচ্ছা, এবার আমি পরের যে পার্টে আসবো, পরের পার্টটা হলো যে কাগজপত্রগুলো কীভাবে গোছাবে। সবাইকে আমি একটা জিনিস বলবো, এখানে বলবো বলতে আমার হাম্বেল রিকোয়েস্ট তোমাদের কাছে, যে কাগজপত্রগুলোকে কিন্তু নোটিশে যেভাবে দেওয়া আছে, যেটা ইংলিশ মিডিয়ামের ভাইবার জন্য বেরিয়েছে, ওই অনুযায়ী তোমাদের বেঙ্গলি মিডিয়ামে যারা আছো তাদেরও বেরোবে। তো ওই অনুযায়ী পর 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 কাগজপত্রগুলো সাজাবে। প্রথমে যেভাবে বলেছে ইন্টারভিউ কল লেটার, তারপর তোমার টেট পাস সার্টিফিকেট, তারপরে তোমার একাডেমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশান, ডিএলএড, প্রত্যেকটা কাগজপত্র, তারপর তোমার পিএইচ ক্যাটাগরি থাকলে P H, S C, S T, O B C, যেভাবে আছে পরপর না কাগজপত্রগুলো এভাবে সাজিয়ে নিয়ে যাবে। আর আমি এর আগে আমার কাগজ মানে নোটিশের সময় আমি বলে দিয়েছি যে প্রত্যেকটা কাগজপত্র কয় সেট করবে, তিন সেট করে করবে। একটা সেটে তোমার সেলফ মানে সেলফ অ্যাটেস্টেড করে নিয়ে যাবে সবগুলো, দুটো সেট ফাঁকা রেখে দেবে, অরিজিনালগুলোকে আলাদা করবে, মানে অরিজিনালগুলোকে একটা ফাইল করবে আর জেরক্সগুলোকে আলাদা ফাইল করবে, ঠিক আছে? এটা যেন কারোর ভুল না হয়, কারণ ওই সময় গিয়ে আমি দেখেছি যদি সেলফ অ্যাটেস্টেড করতে বলে কোনো সময়, যাই বলুক না কেন, অনেক সময় ওই সেলফ অ্যাটেস্টেড করতে গিয়ে হন্তদন্ত হয়ে সে নিজের ওই সব কী করতে গেছে সেইগুলোই সব ভুলে যায়, টেনশান হয়ে পড়ে, কোথায় বসবো কোথায় করবো, দরকার নেই আগে থেকে করে নিয়ে যাও। মনটা শান্ত রাখো, সবসময় বলবো মনটাকে শান্ত রাখো, মনটা শান্ত রেখে ইন্টারভিউ রুমে ঢোকো। এবার আমি ইন্টারভিউ পার্টটাকে না, তোমাদের দুটো পার্ট আছে, একটা হলো ভাইবা ভয়েস আর ডেমনস্ট্রেশন। তো দেখো ইন্টারভিউতে দশ নম্বর, ভাইবা ভয়েসে হলো টোটাল পাঁচ আর ডেমনস্ট্রেশনে হলো পাঁচ, দশ নম্বর। এই পার্টটা সবার একটু মাথায় রাখা দরকার। এখানে কিন্তু আহামরি তোমাদের যে বিশাল কিছু চিন্তাভাবনা করতে হবে তা কিন্তু নয়। তোমরা যা প্রিপেয়ার্ড প্রত্যেকটা ক্যান্ডিডেট আছো, এর থেকে আমি মনে করি না ওয়েল প্রিপেয়ার্ড বলে কিছু হয়, যথেষ্ট প্রিপেয়ার্ড তোমরা। তো আমি প্রথমে এই ইন্টারভিউটাকে দুটো পার্টে ভাগ করছি, একটা হলো ভাইভা ভয়েস আর একটা হলো তোমার ডেমনস্ট্রেশন। তো এই যে ভাইভা ভয়েস, এই ভাইভা ভয়েসের ক্ষেত্রে বিষয়টা কি আছে? কিছুই নেই। তুমি প্রত্যেক দিন প্রত্যেকটা মানুষের সঙ্গে যেভাবে ইন্টারাক্ট হও, আলাপচারিতা করো, এই বিষয়গুলোই ওখানে রয়েছে। অর্থাৎ ভাইভা ভয়েসে তোমাকে ফার্স্ট তোমার নাম, ঠিকানা, তোমার একাডেমিক কোয়ালিফিকেশান, এই ধরনের বেসিক নলেজগুলো, মানে তোমার সঙ্গে তুমি মনে করো ওনাদের সঙ্গে গল্প করতে গেছো, জাস্ট গল্প করবে, ওনারা তোমার সঙ্গে গল্প করবে, মানে জাস্ট কথোপকথন হবে উভয়ের। এই কথোপকথনটার গুরুত্বটা কি সেটা আমি বলছি। গুরুত্বটা হলো, একটা টিচার হতে গেলে সেই টিচারের কিন্তু বেসিক কিছু ম্যানারিজম থাকা দরকার। সেই ম্যানারগুলো ওনারা লক্ষ্য করেন যে তোমার কথা বলার পদ্ধতি, তুমি কীভাবে কথা বলছো, হ্যাঁ, এই মানে কোনো একটা কিছু বললে তার এগেনস্টে তুমি অতিরিক্ত কথা বলছো কি না, হুম, আবার একেবারে কম কথা বলছো কি না, এই জিনিসগুলো ওনারা লক্ষ্য করেন। বা যে কোনো জিনিস বললো তুমি তাড়াতাড়ি করে গড় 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 করে বলে যাচ্ছ কি না, ভাবনা চিন্তা করছো কি না, কারণ একটা টিচারের আচরণের ভিতরে অবশ্যই কিন্তু ভাবনা চিন্তা এই বিষয়টা উল্লেখ বা এই বিষয়টা লক্ষণীয়। টিচার কখনো কোনো জিনিস মুখস্থ বলতে পারেন না, বলতে পারেন না বলাটা ভুল, মানে মুখস্থ বলেন না। ওনারা বিভিন্ন বিষয়গুলোকে যখন উপস্থাপন করেন, তোমরা খেয়াল করবে, দেখবে প্রত্যেকটা টিচার একটা ভাবনা চিন্তা করে করেন, ঠিক আছে? মনে হবে যেন উনি কিছু না কিছু ভাবছেন এবং বলছেন, তার চোখ মুখ দেখলে তুমি বুঝতে পারবে যে বিষয়টা ভাবনা চিন্তা করে বলছেন। তো তোমাদের এই ভাইবা ভয়েসে আমি টিপস বলতে যে কটা দেবো, প্রথম টিপসটা দেবো যে অনেকে তোমরা হয়তো কোনো কোচিং সেন্টারে ভর্তি হয়েছো বা কোথাও কারোর কাছে গেছো, বা বিশেষ করে পাড়ায় যদি কেউ চাকরি পেয়ে থাকে তারা তো আরও বেশি মানে মাথাটাকে নষ্ট করে ফেলে। যারা যদি পাড়ায় কেউ একটা চাকরি পায় তার কাছে যদি একটু সাজেশন নিতে যাও যে দাদা বা স্যার এই ব্যাপার একটু বলেন না, আপনার অভিজ্ঞতাটা একটু বলেন না, আমি এই ব্যাপার আমার খুব টেনশানে আছি, সে আরও বেশি টেনশানে ফেলে দেবে তোমাকে। ইন্টারভিউয়ের ক্ষেত্রে ওই যে কেউ বলবে যে কোনো একটা প্রশ্ন ধরলো, হ্যাঁ কোচিং সেন্টার বলছে, আমি শুনছি এগুলো, যে প্রশ্ন ধরলো, প্রশ্ন ধরার পর তুমি তিন সেকেন্ড অপেক্ষা করবে তারপর উত্তর দেবো, এরকম কোনো সিস্টেম নেই। ম্যানারে তোমার নিজের চরিত্র গঠনের ভিতরে বা তোমার নিজের ভাবের বহিঃপ্রকাশের ভিতরে এরকম কোনো সিস্টেম নেই। আমরা কম্পিউটার নই, হ্যাঁ তুমি যতই নিজেকে কৃত্রিমভাবে এখন তৈরি করো না কেন, ওখানে গেলে তোমার সেই অরিজিনাল রূপটাই কিন্তু কোনো না কোনোভাবে কোনো সময় বেরিয়ে আসবে। তো তুমি এমনভাবে বিষয়গুলোকে ভাবো, নর্মাল ভাবো। মনে করো এই যে কেউ বলছে যে তিন সেকেন্ড পরে তুমি উত্তর দেবে, তোমার বললো তোমার নাম কি, তুমি এক দুই তিন এরকম তিন সেকেন্ড পর বলবে যে আমার নাম এই বা আমার নাম অমুক। তোমার নাম জিজ্ঞাসা করেছে, এখানে ভাবনা চিন্তার কী আছে? ওখানে নামের ক্ষেত্রে ভাব ভাবে কেউ কেউ ভাবে না। তাহলে যেটা যে ক্ষেত্রে তোমার ভাবনা চিন্তার দরকার তুমি সেখানে ভাবনা চিন্তা করো, সময় নাও। যেখানে ভাবনা চিন্তার দরকার নেই সেখানে সাবলীলায় সুন্দর করে সেটা সঙ্গে সঙ্গে বলে দাও। ইন্টারভিউয়ারদের টাইমটাকে কিল করো না, ওনারা সব এক্সপিরিয়েন্সড মানুষ, ওখানে বসে আছে সব। হুম তো এমনভাবে কিল করবে না যেন তোমার ওই সময় নিচ্ছ, ও তুমি মানে ও যেন বুঝতে না পারে তুমি একটা কৃত্রিম ভাব ওখানে প্রকাশ করছো, ন্যাচারাল থাকো। তো যে প্রশ্ন তোমাকে করুক না কেন, যদি সঙ্গে সঙ্গে তুমি তার উত্তরটাকে রেডি করতে পারো ভালো, না হলে চেষ্টা করবে যত তাড়াতাড়ি ওনাদের সামনে উত্তরটাকে দিয়ে দেওয়া যায়। সেটা এক সেকেন্ড লাগুক, ত্রিশ সেকেন্ড মানে এক সেকেন্ড লাগুক বা দুই সেকেন্ড লাগুক বা যাই লাগুক না কেন, তিন সেকেন্ড লাগুক, সেই টাইমটা নিয়ে তুমি উত্তরটা প্রপারলি দাও। বেশি এক্সট্রা কিছু বলার দরকার নেই, যতটুকু না বললে নয় সেটুকুই বলো, ঠিক আছে? এবার সেকেন্ড যে পার্টটা সেটা হলো ডেমনস্ট্রেশন। দেখো ডেমনস্ট্রেশনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা হবু টিচারের কাছে এই জায়গায় এই নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এর উপরে নির্ভর করেই কিন্তু সামনে যারা ইন্টারভিউয়াররা আছেন তারা কিন্তু চিন্তাভাবনা করবেন যে তুমি বাচ্চাদেরকে কতটা পড়াতে পারবে। এক্ষেত্রে আমি আগেও বলেছি, এখনও বলছি, সবাই প্রত্যেকটা ক্লাসের প্রত্যেকটা সাবজেক্ট থেকে একটা করে ডেমো অন্তত ন্যূনতম করে যাবে। আর একটা মানে মাস্টার মাইন্ড ডেমো, একদম পুরো ওয়েল প্রিপেয়ার্ড ডেমো যেটাকে বলা হয়, মানে মানে ওখানে যদি কোনো ডেমো যদি ওনারা বেছে না দেন না, যদি তোমার নিজের ইচ্ছা মতো ডেমো করতে বলেন, একদম ওইটা দিয়ে ফাটিয়ে দেবে, দিয়ে মনের থেকে একদম আনন্দ করতে করতে, মানে তুমি ওইটা দিয়ে যেন এটাই ফিল করো, ওনাদের আনন্দ হলো কি না হলো পরের ব্যাপার, তুমি যেন ভিতর থেকে একটা বিশাল আনন্দ ফিল করতে পারো, না ফাটিয়ে দিয়েছি আজকে, যা হওয়ার পরে দেখা যাবে। তো এই বিষয়টা তোমার থাকবে, এইরকম একটা ডেমো তুমি তৈরি করে রেখে দাও নিজের আনন্দের জন্য। ওনারা আনন্দ পেলো কি না পেলো সেটা পরে দেখা যাবে নাম্বারের পর, কিন্তু তুমি নিজের আনন্দের জন্য এমন এরকম ফাটাফাটি ডেমো তৈরি করে নাও, হুম, যেন কোনো খুঁত ধরতে না পারে। অবশ্যই তোমার আনন্দ মানে কিন্তু ওনাদের আনন্দ হলো। তুমি আনন্দের সঙ্গে যে কোনো কোনো জিনিস উপস্থাপন করবে, ওনারা বুঝতে পারবে না তৈরি হয়ে এসেছে আজকে, ঠিক আছে। এবার যদি ওনারা কোনো, অনেক সময় হয় কি ডেমো মানে বেছে দেন, তাহলে তুমি দেবে সেইভাবে। এটা নিয়ে বেশি ইয়ে করার দরকার নেই, এই ডেমোর জন্য কোথাও যাওয়ারও দরকার নেই। তোমরা নিজেরা বাড়িতে টপিক চুজ করো, টপিক চুজ করে নিজেরা নিজেরা ডেমোগুলোকে সুন্দর করে একটা স্ক্রিপ্ট তৈরি করো, স্ক্রিপ্ট তৈরি করে একটা ভিতরে গেঁথে নাও, গেঁথে নিয়ে ওটা বোর্ড ওয়ার্ক করো আর বলো, বোর্ড ওয়ার্ক করো, বলো, বোঝাও ছাত্রদেরকে, উপস্থাপন মানে ওর ভিতরে ঢোকানোর জন্য কোনো প্রশ্ন করো, উত্তর দাও, এইভাবেই ডেমোগুলোকে সাজাও। আর একটা যেটা ডেমোর ক্ষেত্রে বলার সেটা হলো যে ডেমো কিন্তু সবসময় যে ওনারা ডেমোই দিতে বলবেন তা কিন্তু নয়। অনেক সময় এরকম বলতে পারে যে আচ্ছা তুমি প্লে দিয়ে একটা বাক্য লেখো, সেন্টেন্স লেখো, ঠিক আছে, বোর্ড ওয়ার্ক করতে বললেন একটা, তো তুমি প্লে দিয়ে একটা সেন্টেন্স লিখলে, এখন ওর উপরে ভিত্তি করে ওনারা প্রশ্ন ধরতে পারেন যেখানে সাবজেক্ট কোনটা, ওই তোমার এই সেন্টেন্সের সাবজেক্ট কোনটা, প্রেডিকেট কোনটা, অবজেক্ট কোনটা, ভার্ব কোনটা, ঠিক আছে, এই জাতীয় প্রশ্নগুলো করতে পারেন। এটাও কিন্তু একটা তোমার বোর্ড ওয়ার্কের মধ্যে হলো, কিন্তু এটা ডেমো হলো না, কিন্তু বোর্ড ওয়ার্কের মধ্যে হলো, এরকমও করতে পারেন। ওনাদের যেটা ইচ্ছা ওনারা সেটা করবেন। ওনাকে ওনারা তোমার ওই বোর্ড ওয়ার্কটা দেখবেন তুমি কত স্মুথলি বোর্ড ওয়ার্কটা করছো। বোর্ডের যে ডেমো দেওয়ার সময় লাইনগুলো, আমি সবার বলবো লাইনগুলো যেন ওই সেই যে মানে কী বলবো আরাবল্লী পর্বতের উপর থেকে একদম নিচের দিকে নেমে যাওয়ার মতন এরকম না হয়। সবসময় লাইনগুলো যেন সোজা হয়, হাতের লেখার প্রত্যেকটা অক্ষর যেন সিমিলার থাকে, মানে সমান থাকে। চেষ্টা করবে বাড়িতে বোর্ড নিয়ে নাও, কিনে নাও, কিনে নিয়ে করো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।